কি হলো, বোরখা মোরখা পিন্দা কই যেতেছো গা?
থাকুন না তোমার বাসায়,
কে কি হইছে?
তুমি খালি প্রতিদিন ঝগড়া করো, আমি থাকুন তুমি বাবা আমার যাইতাছি বাবা বোরখা টোরখা পরে
আবার কি করলাম আমি? ওমা, কিতে কি হইলো? হ্যাঁ,
কথা বলো না লাগে।
আসলে যেতেছো গা?
হ্যাঁ,
তো ব্যাগ কো তোমার?
এই যে ব্যাগ জোগাইছি, এই যে ব্যাগ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমি ভালো নাই, আমি অসুস্থ। আপনার ভাবি ভালো আছে, সুস্থ আছে, সবকিছু ঠিক আছে। তো কই যেতেছো তুমি এখন?
তো এই যে রেডি হয়ে নিলাম, বড় আপু কিছু ড্রেস পাঠাইছে, সেগুলো বানাতে দিছিলাম, আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। তো সেই কাপড়গুলোই টেলার্সে আনতে যাব, তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।
আর বড় আপু খালি ওরই দেয়, আমারে কিছু দেয় না।
না, আপনার ভাইয়ারে দেয়, মানে আমাকে দেখা যায় যে ইয়ে থেকে অনলাইনের থেকে পার্সেল পাঠায় দেয়।
মানে আপার একটা পরিচিত একটা ব্র্যান্ড আছে পূর্ণিমা শাড়ি, ওইখান থেকেই আমার ওয়াইফের জন্য যখন যেটা পছন্দ হয় আপা সেটা পাঠায় দেয়।
হুম হুম পাঠায় দেয়।
ঠিক আছে, তো রোজার আগেও দিছে, ওইগুলো দেখাইছি।
আর আপনার ভাইয়ার জন্য পাঠায় না, আপনার ভাইয়ার জন্য এমনি কিছু পাঠায় দেয়, যে বলে যে কিছু কিনে নিতে, বাচ্চাদের বলে কিছু কিনে দিতে এই। আর আপু মানে মেয়ে মানুষ যেহেতু, আর একজন
মানে সারাদিনে এই মানে সবকিছুতে লাভ আপনার ভাবিরই হয়, আমার কিন্তু লাভ কম হয়। তো
না, মানে আপু যেহেতু মেয়ে মানুষ, আর সে মানে আমিও মেয়ে মানুষ, এর জন্য সে একটু এইভাবে ড্রেস মানে পছন্দ করে পাঠাই দিতে পারে। কারণ আপনার ভাইয়ারটা তো অনলাইনে তেমন একটা দেখে না, সে বুঝেও না, এজন্য পাঠানো হয় না।
আসলে মেয়ে মানুষের ড্রেস মেয়ে মানুষই ভালো বুঝে, ছেলে মানুষেরটা কিন্তু বুঝে না।
হুম।
তো ওই কারণেই আপা সবসময় ওর যেখানে যেটা পছন্দ, মানে ওর পছন্দ, আপার যখন যেটা পছন্দ হয়, যেটা চোখে লাগে সেটা ওর জন্য পাঠায় দেয়।
আর আপুর পছন্দই আমার পছন্দ, কারণ আপু যেই কয়টা ড্রেস পাঠাইছে প্রত্যেকটা ড্রেসের কালেকশন খুবই সুন্দর, আর কালার খুবই সুন্দর, কারণ আমার পছন্দের কালার, প্রত্যেকটা কালার আমার পছন্দের কালার পাঠায়। তো সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আর আরেকটা ড্রেস বানানো হয় নাই, সেটা হলো ঈদের পর বানাবো। তো যেই কয়টা ড্রেস দিচ্ছে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের মাঝে শেয়ার করব, তো ভিডিওর পাশে থাকবেন। আর আমার বড় আপুর জন্য সবাই দোয়া করবেন যাতে সে সুস্থ সবলভাবে থাকে।
এই তো তার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে যাতে জীবনযাপন পার করতে পারে, তো এটুকু আপনাদের মাঝে চাওয়ার, আর কিছুই না।
তো আপনার ভাবি বাইরে যাবে, যায় টেলার্সে বানাইতে দিছে ওই কাপড়গুলো আনবে। তা আমি এই যে আমার ছেলে মেয়েদের নিয়ে আমি বাসায় থাকবো। তা আপনার ভাবি এখন যাক।
তো আনার পর আপনাদের মাঝে ড্রেসগুলো কিরকম ভাবে বানালো কিংবা কিরকম হলো সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু আপু যখন পাঠাইছিল তখন শেয়ার করা হয় নাই, এখন শেয়ার করব। আর আপু আরেকটা ড্রেস পাঠাইছে, সেই ড্রেসটা খুবই গর্জিয়াস, তো সেটা এখন বানাই নাই। ভাবছি যে এতগুলো ড্রেস বানায় কি করব, তো এখন আপাতত কয়েকটা বানাই, তারপর দেখা যায় ওই গর্জিয়াস ড্রেসটা হলো ঈদের পরেও বানাতে পারবো। কারণ এখন যদি বানাতে দেই টেলার্সের হয়তো বা তাড়াহুড়া করে ঠিক মতো বানানো হবে না, এর জন্য এখন দিতে চাচ্ছি না। তো ওইটা ওই ড্রেসটা ঈদের পরে বানাবো। আর এখন যেই কয়টা বানাতে দিছি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন যাই।
তো আপনার ভাবির সাথে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখেন আপনার ভাবি কি কি ড্রেস আনে আর কি কি বানাইতে দিছে। তো আমি যাইতেছি না, আমি বাসায় থাকবো, আমার পায়ের সমস্যা, আমি হাঁটতে আমার খুব কষ্ট হয়, না হলে এক লগে দুজনই যাইতাম, বুড়া বুড়ি দুজনে। তো ও একা যাক, আমি বাসায় থাকি। তো তুমি যাও, টাকা তো দিছি না, টাকা দিছি, স্লিপ দিছি না, আচ্ছা যাও তাহলে।
হুম
তো আজকে আপনার ভাবি হিজাব পরছে, হিজাবে আপনার ভাবিকে কিরকম লাগতেছে সেটা জানাবেন। আমার চোখে তো বরাবর সবসময় ওরে অনেক ভালো লাগে, আপনাদের চোখে কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বেশি দেরি না করি, আবার আপনারা বলবেন যে খালি ওদের মতো বগর বগর করো, তো ওইগুলো আমরা ভিতরে চাইতে চাই না। তারপরে ভাবি যাক, ওর বাবার পাশে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, তো দেখতে থাকুন। তো এই তো আপনার ভাবি বের হয়ে যাইতেছে।
যাই। আর এখানে আরেকটা ড্রেস আছে, এটা হলো রেডিমেড, আপু দিছে রেডিমেড ড্রেস, তো এটা একটু চাপাইতে হলো, তো এটাও নিয়ে গেলাম।
আচ্ছা ওইটা আইসা দেখাও, এখন যাও, দেরি হয়ে যাবো।
হুম
না আম্মু আইসা বলবো, মা তুমি থাকো বাবার সাথে।
চলে যাইতেছি, রাস্তায় আছি, এখন যাচ্ছি, বের হয়ে পড়ছি, যাইতাছি, রাস্তার মধ্যে আছি, টেলার্স বাড়ির পাশে।
দেওয়ার আগে নির্বাচনের তারিখ কিংবা নির্বাচন নয়, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই যে টেলাসে চলে আসছি।
তবে সেই বিষয়।
তো দেখলেনই তো টেলাসে গেলাম, কিন্তু মানে টেলাসের ভিডিওটা করতে পারি নাই, কারণ আরো ওখানে আরো মেয়েরা ছিল, তো সবাই তো আর সব জায়গায় যে ভিডিও করা যায় না, এর জন্য ভিডিওটা করতে পারি নাই, টেলাসের ইয়াটা দেখাতে পারি নাই। তো এই যে ড্রেসগুলো নিয়ে আসা পড়ছি, ড্রেসগুলো এখন দেখাই কিরকম ভাবে বানালাম। কারণ যখন আপু ড্রেসগুলো দিছিল বড় আপু, তখন তো ড্রেসগুলো আপনাদের দেখাই নাই, কারণ তখন বানানো ছিল না। তো এখন বানাই নিয়ে আসছি, ভাবলাম যে ড্রেসগুলো দেখাই কিরকম হয়েছে। তো চলেন ড্রেসগুলো দেখাই, আপনাদের মাঝে শেয়ার করি। তো সবার প্রথমে না বানানোটা দেখাইতাছি যে আপু যে মানে যেটা বানাই নাই, খুবই গর্জিয়াস একটা ড্রেস দিছে। দেখেন, কাছে নিয়ে আসো ইয়াটা, এই যে দেখেন ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি। দেখেন এই যে ড্রেসটা খুবই কাজ করা, এই যে দেখেন এটা হলো ওই যে সেলোয়ারের কাপড়, আর এটা হলো ওই যে ফুল ড্রেস, এটা হলো হাতার। আর এই যে তার ফুল পুরাটা ড্রেস খুলে দেখাইলাম না, এটা যখন বানাবো তখন আপনাদের মাঝে সুন্দরভাবে শেয়ার করব। আর এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা খুবই সুন্দর কাজ করা, মানে বোন জানে যে কি কি কালার পছন্দ, তো সে সেই কালারই পাঠায়। আর এই জামাটা মানে এখন ফুল দেখালাম না খুলে, কারণ হলো জামাটা হলো বানাবো তারপর দেখাবো, কারণ যেহেতু অনেক গর্জিয়াস, চাইতাছি না যে ঈদের সময় দিয়ে হাতার করে জামাটা বানায় নষ্ট না হোক। এমনিতে অলরেডি দুইটা জামা নষ্ট করে ফেলছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আরেকটা জামা আছে, এটা হলো যে টু পিস বলে যে, সেই টু পিস দেখাচ্ছি। এই যে টু পিস, তার আমি খুলে দেখাচ্ছি জামাটা। এই যে মানে এই জামাটা আর চাপাতে লাগবে না, মানে তারপরেও একটু হয়তো বা হাতা ঠিক করতে লাগবে, তো এটা আর ঈদের পরে ঠিক করবো, এখন করবো না। আর অলরেডি অনেক জামা দেওয়া হয়েছে, আপু অনেক জামা দিছে। আর এই যে এটা হলো ওই যে সেলোয়ার, সেলোয়ারটা আর কি দেখাবো, আমি যে লিলেন টাইপের, এটা কি কাপড় বলে আমি বলতে পারি না। তো এই যে ড্রেসটা খুবই সুন্দর, মানে আপুকে ধন্যবাদ বললে মানে ধন্যবাদ বললে ছোট হয়ে যাবে, মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। মানে আপু আমাকে এই যে ড্রেস গুলো দিছে, ঈদের রোজা ঈদে তো দেখছেন কত রকমের ড্রেস পাঠাইছে, আর এগুলো হলো দিচ্ছে হলো কোরবানিদের জন্য।
এটা কোন শোরুমের? শোরুমের কাইয়াটা দেখাও, ব্যাগটা দেখাও।
হ্যাঁ দেখাইতেছি, এই যে এই যে এটা হলো সেই শোরুমের নাম, মানে যেখান থেকে আপু পাঠাইছে, পূর্ণিমা শাড়ি।
পূর্ণিমা শাড়ি।
তো এখানের ইয়াগুলো কাপড়ের ইয়াগুলো কালেকশন গুলো খুবই সুন্দর। তো সেই কাপড়গুলো এখন দেখাই আপনাদের। না একটা তো দেখালাম কাজ করা, ওটা ওইখান থেকেই দিছে, এগুলো সবই ওইখান থেকেই পাঠাইছে মেবি, না ওইখান থেকে দিছে না।
হুম হুম পূর্ণিমা শাড়ি কালেকশনের থেকে সবকিছু, মানে ওটা একটা বিশ্বস্ত একটা মানে দোকান।
এই যে দেখেন এখানে ড্রেসগুলো সবই গোলাপি। আমি একটু গোলাপি কালার পছন্দ করি, কিন্তু আপুকে বলি নাই যে আমি গোলাপি কালার পছন্দ করি, তারপরও সবকিছুই আমার মনের সাথে মিলে যায়। তো এই যে এটা হলো ওড়না, ওড়নাটাও খুবই কাজ করা। আর এটা হলো জামা। কিন্তু জামার ঘটনাটা বলি, আমি জামাটা বলছি যে মানে একটু গোল গ্রাউন্ড শেপ করে বানানো হয় না, ওরকম টাইপের চাইছিলাম, বাট সে জামাগুলো থ্রি পিস বানায় ফেলাইছে। মানে দুইটা জামা চাইছি যে গোল টাইপের বানাতে, আর একটা জামা চাইছিলাম যে একটু থ্রি পিস টাইপের বানাইতে, কিন্তু হয় নাই, কি করবো আর, বানাইছে যেভাবে সেভাবে করতে হইব। এই যে একটা জামা, খুবই নরম সফট কাপড়গুলো। এটা হলো গোলাপির মধ্যে ব্ল্যাক কালার।
একবারে সত্যি।
এখানে রাখি, পরে বাস করবো। আর এই যে এটার সেলোয়ার হলো একটু কি কালার আমি বলতে পারি না, মানে গোলাপি টাইপেরও আসে, আবার রানী গোলাপি টাইপেরও আসে কালারটা। আর এটা হলো ওড়না, ওড়না এটা এটা এই যে এটার ওড়না হলো এটা। আর এই যে এখানেও আরেকটা ড্রেস, সবই বলতে পারেন যে গোলাপি, এটা হলো হালকা গোলাপি। এই এই ড্রেসটা হলো দিছে আমার ছোট বোন। দেখেন বড় বোন দিব কি ছোট বোন রে, ছোট বোন, এটা আবার আমার আরেকটা ছোট বোন।
এই যে মানে এই যে ড্রেসটা দেখতেছেন না, যেরকম বানাইতে বলছি সেম ওই ড্রেসগুলো ওরকম বানাইতে বলছি। সে কি করছে, সেই ভাইটা হলো মানে ওই ড্রেসগুলো হলো এরকম থ্রি পিস বানাইছে, আর এই ড্রেসটা বলছি থ্রি পিস বানাইতে, আর ওই ড্রেসগুলো বলছি যে এভাবে বানাই দিতে, কিন্তু সে হয়তো বা ভুল করে মানে উলট পালট করে ফেলছে।
থ্রি পিস বানায় ফেলাইছে।
এখন কি করবো, কিছু করার নেই। তো এগুলোই দেখানোর ছিল। কোরবানিদের কালেকশন কখনো নেই না কোরবানিদের কাপড় চোপড়, কারণ যেহেতু রোজারি দেই অনেক, রোজারি দেই মানে অনেক কাপড় চোপড় থাকে, তো কোরবা সেগুলাই পরা হয় না, তারপর আবার কোরবানি দেওয়া অবশ্য নেওয়া হয় না। তো তারপরও বোন ভালোবেসে দিছে, অনেক ভালোবাসা বড় বোনকে, মানে কি বলে ভাষা বলবো, ভাষায় প্রকাশ করবো না।
আর আপার তো আজকে আজকে তো আপার ঈদ ঈদ মোবারক জানা জানানো হয় নাই।
তো আপু ঈদ মোবারক, ভালো থাকবেন আর ফ্যামিলির সবাইকে নিয়ে সুস্থ সবল থাকবেন। আপনার জন্য সব সময় আমরা দোয়া করি, আর অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি জানেন ঠিক মতন গুছায় কথা বলতে পারি না, যে কি বলবো সেটাও জানি না। তো এতগুলো কাপড় দেওয়ার জন্য আসলেই আপু thank you, thank you বললেও হবে না, কারণ ভালোবাসা কেউ কেউ থেকে এমনিতে পাইতে পারে না, কিছু কিছু ভালোবাসা আছে এমনিতেই হয়ে যায়। তো আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন। আবার বলতে পারেন যে আপনাকে এতগুলো ড্রেস দিচ্ছে, আপনার মানে ভাইয়াকে কি দেয় নাই? হ্যাঁ দিচ্ছে, আপনার ভাইয়াকেও কিছু পাঠাইছে যে সে যাতে কিছু কিনে নিতে পারে। তো এটাই আপু, ধন্যবাদ আর ঈদ মোবারক আবারও বলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ফ্যামিলির সবাইকে আমার জন্য ঈদ মোবারক, ঈদের সালাম দিবেন, সালাম জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।